আল্লাহর জমিন, জমিন কার? আল্লাহর। আইন চলবে কার? আল্লাহর। এইটা একটু আমরা লক্ষ্য করি ভাই। আমরা জানি ওয়াজ নসিহতের দ্বারা যে পর্যন্ত সংসদে না উঠতে পারে, এই পর্যন্ত দ্বীন প্রতিষ্ঠিত হবে না। আমরা জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে 13 বছর পর্যন্ত মেহনত করছে। এখন কিন্তু ইমাম ছিলেন, কিন্তু নেতা ছিলেন না। নেতা ছিল উতবা, সাইবা, আবু জেহেল। কাজেই যদি নেতা হয় এবং ইমাম হয়, পুরাপুরি দ্বীন আমাদের মধ্যে আসবে। আমরা জানি ঘটনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে 13 বছরের মেহনত, মাত্র 318 জনকে দ্বীনের কালেমা পড়ে দ্বীনে আনছিলেন। আর কাফেররা 18 জনকে শহীদ করে দিয়েছে, মাত্র 300 জন। তারপরে তিনি ওই যে, হ্যাঁ, তায়েফের জমিনে গেলেন, দাওয়াত দিলেন। যাই হোক, তারপর কত কষ্ট হলো জানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে মদিনায় চললেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন। তো আল্লাহ তাআলা বলতেছে, আমার দোস্ত, আমার হাবিব, আপনি কাঁদবেন না, আমি অচিরেই যারা নাকি খানায়ে কাবার চাবি আপনার হাত থেকে ছিনিয়ে নিয়েছে, আর তারাই আপনার হাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আপনি একটু ধৈর্য ধরেন, অচিরেই ওই মক্কা আপনার বিজয় আপনার হাতে আসবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় মাত্র 8 বছর মেহনত করছেন। মোহতারাম দোস্ত, ওই 8 বছরের প্রতিফল কি আসলো? 10,000 সাহাবা নিয়ে মক্কা তিনি বিজয় করলেন। তাই চারজনের কথা তিনি বললেন, এদেরকে যদি দেখো যে খানায়ে কাবার চাদরের মধ্যে ধরে লুকিয়ে আছে, এদেরকে কতল করবা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে প্রতিশোধের দিন, আজকে আমরা প্রতিশোধ দিব। কারণ যখন আমরা ঈমান আনছিলাম, ঈমান আনার পর আমাদেরকে অকথ্য নির্যাতন করা হতো, আমাদের বাড়ি ঘর জ্বালায় পুড়ে দেওয়া হতো, আমাদেরকে তুলে নিয়ে তলোয়ার দিয়ে এইভাবে আক্রমণ করে আমাদেরকে মারা হতো। আজকে তার প্রতিশোধ দিব। তারপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? মহতারাম, হ্যাঁ, ও সাহাবা ভাইরা, আজকে প্রতিশোধের দিন না, আজকে ক্ষমা করার দিন, আজকে ক্ষমা করে দেওয়ার দিন। তা সেই নবীর উম্মত আমরা। হ্যাঁ, এই করে আমাদের নবীর কত টাইটেল ছিল, আহমদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, রাহমাতুল লিল আলামিন, ইমামুল মুরসালিন। তো জামাত এমন একটা, হ্যাঁ, দল, আজকে আর কি ভাই, আমরা এটা চাই না, আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু হোক। আজকে যদি ওই দেশটা যদি ইসলামিক হয়, হ্যাঁ, কি বলেন, আজকে সুদ এবং ঘুষ থেকে, হ্যাঁ, আমরা, হ্যাঁ, কি করে বাঁচতে পারবো? আজকে দেখে যে দেখলাম, আল্লাহ তাআলা তো ওই 1.5 লক্ষ মতান্তরে 2.25 লক্ষ নবী কেরাম আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন। এখানে কি একজন নারী পাঠাইতেছিল, পারতেন না? কি বলেন? মেয়ে লোকের ইমামতি নাই, জিম্মাদারি নাই, এবং কি নাই, হ্যাঁ, জিম্মাদারি নাই, ইমামতি নাই, এবং কি নাই, মানে নেতৃত্ব আল্লাহ তাআলা তাদেরকে দেয় নাই, হ্যাঁ, জিম্মাদারি দেন নাই, ইমামতি দেন নাই, নবুয়তি দেন নাই। তা আমরা আজকে আমরা কোন দুঃখে পড়লাম? আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করো। এসে আসেন মহা সুযোগ, ওই সুযোগ মতে, হ্যাঁ, সব আমরা কাজ করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।